আমি যে বিলে দাঁড়িয়েছি, এই বিল থেকে 2 দিন আগেও আমি একটা ভিডিও করেছিলাম। আসলে বিলটা তখন শুকনা এবং ফাটল ধরেছিল। আসলে এখন দেখা যাচ্ছে যে পানির একমাত্র কারণ হচ্ছে কি আপনার যে রিবাল, সেই রিবালের প্রভাবে এবং নদীতে পানির উচ্চতা বেড়ে যাওয়ার কারণে বিভিন্ন বিলে এরকমভাবে পানি উঠছে। এবং এই পানির কারণ হচ্ছে কি যে বিলের ভিতর যে ঘরগুলো দেখছেন যে আপনার ছোট ছোট যে ঘরগুলো, এই ঘরগুলো আসলে যারা থাকে এবং তাদের চলাফেরার জন্য একটা মানে অস্বাভাবিক বিষয় হয়ে গেছে। কারণ হচ্ছে কি এখন যে পানিটা, এটা এক বিঘার থেকে মুডুমাত, এখানে নৌকাও চলে না এবং মানুষ যে হেঁটে আসবে তার যে আইল ছিল, যে আইল, সেই আইলগুলো ভেঙে গেছে এবং গলে গেছে। আসলে তারা নৌকায়ও আসতে পারে না, এখন হেঁটেও আসতে পারে না। এর কারণে হচ্ছে কি যে প্রভাবগুলো, সেই প্রভাবগুলো আমরা দক্ষিণ অঞ্চলের মানুষ সেই রিবেলের ভয়াবহ তাণ্ডব আমরা দেখছি। এটা আসলে আমাদের জন্য আসলে খুবই দুঃখজনক। এই যে বিলটা, এই বিলটা আসলে এখনই পানি আসার কথা ছিল না, কিন্তু সেই বন্যার প্রভাবের কারণে এই পানিগুলো এসেছে এবং এই পানিগুলো আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে মানুষ, ভিতরের মানুষগুলো হাঁটাচলা করে এবং আসা যাওয়া করে এবং কিছু লোক এখন নৌকা ব্যবহার করতে পারছে, আবার কিছু লোক নৌকা ব্যবহার করতে পারছে না। আসলে বিভিন্ন আবহাওয়া প্রতিকূল, এইগুলো তারা প্রতিরোধ করে চলাফেরা করতে হয়।